আসসালামু আলাইকুম, PIXEL PRINCE BD থেকে। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি ডিভাইস। তো এটা হচ্ছে ইলেভেন, এটা হচ্ছে টুয়েলভ। তো এটা হচ্ছে আইফোন ইলেভেন একশো আঠাশ G B, ninety percent battery health, authentic ninety percent battery health. আর ফোনের কন্ডিশন যদি বলি, ফোনের কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো। কন্ডিশনটা আপনারা দেখেন একটু, কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো, নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বলা যায় আর কি। তো এই ফোনটি বেস্ট ডিলে নিতে চাইলে চলে আসতে হবে আমাদের কাছে। আমাদের শপ হচ্ছে যমুনা ফিউচার লেভেল ফোর। আর এটা হচ্ছে টুয়েলভ, জাস্ট টুয়েলভ, একশো আঠাশ G B, ninety three percent battery health, genuine ninety three percent battery health. তো এই ফোনটিও আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনটি বেস্ট একটা প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্টসে অথবা ইনবক্সে আমাদেরকে নক দিবেন, আমরা হচ্ছে প্রাইস বলে দিব। তো এই মুহূর্তে দুইটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে যেহেতু অল্প সংখ্যক ফোন আছে, তো যারা নেবেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, আর স্টক শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। তো ভালো থাকবেন, আজকের মতো ভালো বিদায়, আসসালামু আলাইকুম।